সারাদিন আমরা যত কাজে ব্যস্ত থাকি না কেন, সব কাজ শেষে আমরা সারাদিন অপেক্ষায় থাকি কখন আমরা বাসায় ফিরব। আর বাসায় ফেরা মানে একটু শান্তি মতো নিজের মতো করে থাকা আর বিশ্রাম নেওয়া। সারাদিনের সব ক্লান্তি দূর হয়ে যায় যখন বাসায় এসে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। আর বাসাটা যদি হয় একটু নিজের মতো করে, তাহলে তো কোনো কথাই নেই। মূলত আমরা সেদিন গিয়েছিলাম আমাদের বাসার জন্য একটা বেড কেনার জন্য। যদিও বা বেড কেনার পাশাপাশি আমরা অন্যান্য জিনিসপত্র খুব ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে সারা দোকানটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে যে না দেখে উপায় ছিল না। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর আর প্রত্যেকটা জিনিসের মধ্যে আভিজাত্যের ছোঁয়া। যারা ঘর সাজাতে পছন্দ করেন কিংবা যারা খুব শৌখিন প্রকৃতির মানুষ, তাদের জন্য এই দোকানটা একেবারে আদর্শ। সুইডেনে মূলত দেখা যায় আমরা যেসব জিনিসপত্র কিনি খুব বেশি কালারফুল হয় না, কিন্তু যারা কালারফুল জিনিস দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য অ্যারাবিক দোকান সবথেকে বেস্ট, কারণ এই দোকানে পছন্দসই সব জিনিস পাওয়া যায়। আর সবথেকে ভালো হলো এক দোকানে গেলে মোটামুটি বাসার সব জিনিসই পাওয়া যায়, আর অন্য কোনো দোকানে যাওয়ার প্রয়োজন পড়ে না। যদিও বা আমাদের এখন অন্যান্য কোনো জিনিসপত্র কেনার কোনো ইচ্ছে নেই, তারপরেও আমরা সব জিনিস খুব ভালোভাবে দেখছিলাম। যদি পরবর্তীতে আমাদের ইচ্ছে হয় তাহলে যেন আমরা গিয়ে এখান থেকে কিনতে পারি। আর এই দোকানে যারা ওনার ছিল তারাও কিন্তু খুব ভালো এবং তাদের ব্যবহারও খুব বেশি সুন্দর ছিল। আর এদের সবথেকে যেটা ভালো লাগে যে এদের সার্ভিসটা খুব ভালো। এরা যে কোনো জিনিসপত্র কিনলে বাসায় এসে সেটা ফিক্সড করে যায় তাদের নিজেদের দায়িত্বে। তখন আলাদা কোনো মানুষ দিতে হয় না কিংবা আলাদা কোনো কেয়ারিং চার্জও লাগে না। আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে যে এখানে কালার অপশনটা অনেক বেশি। যে কোনো ধরনের সোফা কিংবা বেড যে কোনো কালারের নেওয়া যায়। আপনি চাইলে যে কোনো যে কালারটা বলবেন সেই কালারটাকেই ওরা ফিক্সড করে দিবে আপনার জন্য, যেটা অন্যান্য দোকানে এখানে পাওয়া যায় না। নর্মালি দেখা যায় সুইডিশরা খুব হালকা কালারই পছন্দ করে, সেটা ওদের ব্যবহারের জিনিসপত্রের জন্য হোক কিংবা পরিধানের জিনিসপত্র হোক, সব জিনিসপত্রের ওদের মধ্যে হালকা কালারটা খুব বেশি চলে।
দোকানটা এই জায়গায় অনেক বেশি বড় না হলেও ওখানে কিন্তু জিনিসে পরিপূর্ণ ছিল, আর যার কারণে ওদের অনেক জিনিসই এখানে ছিল না। যে কোনো ধরনের অপশন কিন্তু অনলাইনে চুজ করে আপনি অর্ডার করতে পারবেন, আর অর্ডার পরবর্তী ওরা যে কোনো জিনিসই আপনার ঠিক বাসা মতো এসে পৌঁছে দিয়ে যাবে। সব কিছু মিলিয়ে এই দোকানের সব কিছুই মোটামুটি অনেক ভালো, আর প্রোডাক্ট কোয়ালিটিও বেশ ভালোই ছিল। তো আমার ভালো লেগেছে বলে আমি এখান থেকে শপিং করেছি। তো আশা করি আপনাদের আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজে আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।